প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আয়ান হোমিও ফার্মেসির পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা স্বাগতম। আজ আবার আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আলোচনা করব গলগণ্ড রোগ সম্পর্কে। থাইরয়েড গ্রন্থির অস্বাভাবিক বৃদ্ধিকেই গলগণ্ড বলা হয়। সাধারণত আয়োডিনের অভাব ও থাইরয়েড হরমোনের ভারসাম্যহীনতার কারণে এ রোগ হয়। গলগণ্ড রোগের যে প্রধান কারণ হলো আয়োডিনের অভাব, হরমোনজনিত ভারসাম্যহীনতা, জেনেটিক প্রভাব, বিষাক্ত পদার্থের সংস্পর্শতা এবং ধূমপান। গলগণ্ড রোগ হলে যেসব লক্ষণ দেখা দেয়, সাধারণত গলা ফুলে যায়, গলা ফুলে বড় হয়ে যায়। কখনো গলা ফোলাজনিত কারণে শ্বাস প্রশ্বাস বা কোনো কিছু গিলিতে কষ্টবোধ হয়, কাশি দেখা দিতে পারে, কণ্ঠে কর্কশতা দেখা দেয়। তো পুরুষ অপেক্ষা মহিলারা এই গলগণ্ড রোগে বেশি আক্রান্ত হয়ে থাকেন। গলগণ্ড রোগ থেকে প্রতিকারের উপায় হলো আয়োডিন সমৃদ্ধ খাবার যেমন লবণ এবং সামুদ্রিক মাছ গ্রহণ করতে হবে। স্বাস্থ্যকর জীবনযাপন ও পরিমিত খাদ্যাভ্যাস গড়ে তুলতে হবে। ধূমপান ও বিষাক্ত পদার্থ এড়িয়ে চলতে হবে। পর্যাপ্ত পরিমাণ পানি ও পুষ্টিকর খাদ্য গ্রহণ করতে হবে। গলগণ্ড রোগে সাধারণত হোমিওপ্যাথিক যেসব মেডিসিন ব্যবহৃত হয়, Spongia, Iodium, Thyroidium, Calcarea phos, Calcarea fluor ইত্যাদি। তো আমাদের হোমিওপ্যাথিক চিকিৎসা গ্রহণ করুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্ত, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।